হ্যালো,
কিসে?
তুমি ইমো খুলছো কার কাছে জিজ্ঞেস কইরা?
কিসে এমো খুলছে? আমি আনতে ফাওয়ার কোন থেকে নিয়ে আসো তুমি?
তুই ইমো খুলস নাই?
কেন এমো খুলছে?
তুই?
কবে?
আজকে।
মন মেজাজ কিন্তু শোন খারাপ করবে না, মোবাইল আসছে একবার ভেঙে গেলাম।
তো কি হোয়াটসঅ্যাপ খুলছোস?
আমি কিচ্ছুই খুলি না, এখনো ভালো খুলি নাই আমি। সবসময় একটা ই পাই এনেছো তুমি আমার, তাই না?
কি পাইছি তোরে?
হ্যাঁ,
একটু কিছু এটা পরে ইমো খুলছস, আইডি খুলছস, বাল খুলছস, সবসময় একটা ই পাই এনেছো তুমি। কি ভাবো তুমি আমারে?
তুই আমার সাথে সত্যি কথা ক, তুই ইমো খুলস নাই? তোর এয়ারটেল সিম দিয়ে তুই ইমো খুলছোস, আমি যদি দেখাতে পারি তোরে দেখাবো?
হ্যাঁ,
দেখা ইমো কবে খুলছি, এয়ারটেল সিম দিয়ে কবে ইমো খুলছি? আমার মোবাইলে ইমো কোনো অ্যাপস নাই, ভালো ইমো খুলছি।
খোলস নাই? হ্যাঁ, হ্যালো,
কি ভাবো তুমি আমার সোহান, বলো তো?
কি ভাবতাম?
কি চাও তুমি?
আমি চাই তুই কোনো কিছু না খোল, কোনো কিছু না ইউজ কর।
হ্যাঁ, কি চাও? আমি কোনো কিছু খুলছি? এক কুত্তা, আমি কোনো কিছু খুলছি?
আবার আবার তো বল কাইতেছো।
হ্যাঁ।